শর্মা তৈরি করব, এই জন্য ময়দা নিয়েছি এখানে। এখন ময়দাটার মধ্যে টক দই দিব একটু, এই যে থাক, এই টক দই দিয়ে টক দইটা একটু এর মধ্যে মিশিয়ে নেব। নিয়ে এই যে দুধ, একটু তেল, একটু চিনি দিয়ে গরম করে নিয়েছি, সামান্য গরম। এখন ইস্ট দিয়ে দিলাম এর ভিতরে। ইনস্ট্যান্ট ইস্ট আমার ইস্টটা একটু গুলে গেলে এখন আছে এই যে খামিরটার ভেতরে দিয়ে দেবো, ময়দাটার ভিতরে। একটু লবণ দিয়ে দেব। এই যে ইস্টটা গলে গিয়েছে, এখন হলো এর মধ্যে দিয়ে দেবো। মাখানো শেষ, এখন ঢেকে রাখবো গরম জায়গায়, গরম পানির হাঁড়ির উপরে। বাস।
হুম, মিথিলা এবার হাত দে। হুম, অফ কর, এবার অফ কর তোরকে।
বাটার দিয়ে এই যে রুটিগুলো ভাজা হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে। এই যে অনেক সুন্দর, এই যে নরম তুলতুলি সুন্দর হয়েছে রুটিগুলো সব, দারুণ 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 দারুণ। সব ভাজা শেষ, এখন পুর তৈরি। এই যে বাটার দিলাম, দিয়ে রসুন আর আদা একটু আর কাঁচামরিচ একটু সতে করে নিব।
আম্মু কি বলেছে শুনেছো? আম্মু বলছে কি, বাবা বাড়িতে বসে কি আম্মু ও খালাম্মা পড়ালেখা হয়ে।
সতে করা শেষ। এখন এই চিকেনটা দিয়ে দেবো, চিকেনটা দিয়ে দেবো,
যে মুখি দিত না সে মুখি খানিকটা বাদ দিয়ে কাটিয়ে দিবি।
চিকেনটা দিয়ে দেবো। একটু ফিশ সস আর একটু সয়া সস দিব। আমি চিকেনটা লবণ দিয়ে সিদ্ধ করছিলাম, এই জন্য আর লবণ দিব না। এই যে একটু টমেটো সস দিয়ে দিলাম। এখন অফ করে দেবো। আর একটু দিয়ে অফ করে দেব।
এ পাশেও কিছু না, এ পাশেও।
সরি, মটরশুঁটিগুলো দিয়ে দেবো এর মধ্যে। আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম মটরশুঁটি, একটু গাজর দিয়ে নাড়াচাড়া করে রেখে দেবো বাস। এই যে আমাদের চিকেনটা সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নিয়েছি, এখন সতে করব। হ্যাঁ, এই যে সবগুলো দিয়ে দিব নাকি আবু?
ইচ্ছা দাও, সব দিয়ে দাও একসাথে।
সব মিশাই দরকার আছে?
না সব
হ্যাঁ, রোলের যে শিটটা মিক্সড করছি, মাইনাসটা দিয়ে দেবো সব।
আবার কি ক্যাটাগরি ডিসকাস দিতে
কোম্পানি তো তোর এই
কোম্পানি থেকে তো অনেক অনেক আছে, ওরটাই কিন্তু ভালো ছিল সব।
হুম।
তাকে কেস বেশি হয়ে গেলে আবার।
সস দেবো না কেবল একটু এখানে দেই?
না,
হ্যাঁ,
সস ছাড়াই ভালো লাগে, না দিও।
হ্যাঁ,
রুটি ঠিক আছে আব্বু?
ভালোই।
সিগারেটের দরকার।
তাই বলছো তোমার? আচ্ছা, দেখছিলাম।
আসো।
তো ভিডিও চলতেছে, তাই আমি কথা বলছি।
হ্যাঁ, আমার পাইনি।
এটা তো মাইনিস আর সস দিয়ে দাও।
এখান থেকে এই যে ঠিক আছে।